যে এই রাজ্য সরকার আর তাদের পুলিশ কতদিন অঙ্গুলি হেলনে কাজ করবে, কতদিন আর তারা নিজেদের, তারা constitutional post, police officer, সব গভর্নমেন্ট অফিসার, তাহলে তারা কি সব কিছু ভুলে এই রাজনৈতিক নেতাদের কথাতেই চলবে? যে সিদ্ধারা বেঁকিয়ে দেওয়া হবে, অথচ যদি সঠিকভাবে ভোট হয় তার সিদ্ধারা থাকবে কিনা বা জনগণ তার সিদ্ধারা রাখতে দেবে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। এবং এ ছিল হচ্ছে কংগ্রেসের একটা নেতা, কংগ্রেসে যখন আর ভালে পালি পেল না তখন গেল তৃণমূলে, এবং তৃণমূলে গিয়ে এখন তৃণমূলের বড় নেতা সেজেছে। আরাবুল 6 মাস বাইরে থাকে, আরাবুল দা 6 মাস বাইরে থাকে, 6 মাস জেলে থাকে, দুবার মুখ্যমন্ত্রী তাকে জেলে ভরেছে। সে আবার আর একটা পার্টির এই যে ভাইজান, যার একটা তাও লড়াই আছে, তাকে অন্যায়ভাবে 17 দিন জেল খাটানোর পর 3.5 মিনিটের মাথায় ভিডিও দেখে তাকে হাইকোর্ট বেল দিয়েছিল। এবং শওকত মোল্লা, সে আবার বুদ্ধিজীবীদের প্রাইজ দেয়, হ্যাঁ মানে পুরস্কার, ওই টাক মাথা বুদ্ধিজীবী। আমি বলি যে ওনারও তো প্রায় টাক পড়ার মতন অবস্থা, চুলগুলো তো পাতলা হয়ে যাচ্ছে, দুদিন পরে টাক পড়বে, আপনার প্রাইজটা কে দেবে কেউ জানে না, ঠিক আছে। তো এই ধরনের ব্যাপার, এই ধরনের এই রাজ্য সরকারে এই সমস্ত জোকার রয়েছে প্রচুর। দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি মনে করি এরা মন থেকে হয়তো বলেন না, বলতে হয় বলেন, না হলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এটা সবাই জানে, তাদের পোস্টগুলো আর থাকবে না, দল তাদেরকে তাড়িয়েও দিতে পারে, সেই জন্য তাদেরকে এই ধরনের কথাবার্তা বলতে হয়। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমার দেখে হাসি লাগে যে এই দলের সব থেকে বড় কাজের লোক হচ্ছে পুলিশ। কারণ এই পুলিশ আরজি করে হামলার সময় কম্বলের তলায় গিয়ে লোকায়, বাথরুমে গিয়ে লোকায়, এই পুলিশ টেবিলের তলায় গিয়ে লোকায়, আবার এই পুলিশই ডাক্তারদের আন্দোলনকে বেআইনি বলে জলবন্ধ করার চেষ্টা করে, বায়োটয়লেট বসাতে দেয় না, ডার্বি বন্ধ করে রাখে, জনগণকে অকারণে পেটায়, কাদানি গ্যাস ছোড়ে নবান্ন অভিযানে। এইগুলো এই পুলিশের কর্তব্য। শাসক দলের অঙ্গুলি হেলনে এই পুলিশ এইভাবে এই কাজগুলো কন্টিনিউভাবে এখনো পর্যন্ত করে চলেছে। এবং দ্রোহ কার্নিভালের নামে রাস্তা ব্লক করে রেখেছিল, হাইকোর্ট থেকে অর্ডার হওয়ার পরে, তারপরে আবার অ্যাপিল হয়েছিল, অ্যাপিল কোর্টও হেরে যাওয়ার পরে সেই রাস্তা খোলা হয়। সুতরাং আমার একটাই বক্তব্য যে এই রাজ্য সরকার আর তাদের পুলিশ কতদিন অঙ্গুলি হেলনে কাজ করবে, কতদিন আর তারা নিজেদের, তারা constitutional post, police officer, সব গভর্নমেন্ট অফিসার, তাহলে তারা কি সব কিছু ভুলে এই রাজনৈতিক নেতাদের কথাতেই চলবে? এইরকম একটা মানে বদখত রাজ্যে, অবাক করা রাজ্যে আমরা যে বাস করছি এবং যেখানে কোনো নিরাপত্তা নেই, সুপ্রিম কোর্ট যেখানে বলছে সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে নিরাপত্তা দেওয়া যাবে না, সেখানে 5 জন থেকে 9 জন প্রতিটা হসপিটালে সিভিক ভলেন্টিয়ার বাড়িয়ে দেওয়া হলো আজ থেকে 15 দিন আগে বিজ্ঞপ্তি দিয়ে নবান্ন থেকে।
তার মানে সুপ্রিম কোর্টের অর্ডারকে মান্যতা দেওয়ার কোনো ইচ্ছাও এই রাজ্য সরকারের নেই। এই রাজ্য সরকারের মানে বদান্যতা যারা রয়েছেন, আমি বলবো শুভবুদ্ধির উদয় হোক, এবং যদি হয়, যেভাবে নবান্নে চেয়ার নড়েছে মুখ্যমন্ত্রী এবং পাঁচবার ছুটে এসে বৈঠক করতে হয়েছে ডাক্তারদের অনশনের জন্য, জনগণ কিন্তু তাদের সাথে রয়েছে। পরবর্তীকালে সেই জায়গাটা সঠিক থাকবে তো চিন্তা করে দেখার বিষয় রয়েছে। তারা আজকে শেখ শাহজাহানের মতন লোককে মানে পোষে, শেখ শাহজাহানের মতন লোকের বিরুদ্ধে 42টা এফআইআর হওয়ার পরও সবকটা কেসে বেল না নিয়ে তার নামে চার্জশিট হয়ে যায় এবং সেই রিপোর্ট হাইকোর্টে জমা পড়ে। তারা কামদুনির ঘটনাকে তার সর্বোচ্চ মহল থেকে ছোট ঘটনা বলে আকাঙ্ক্ষিত করে। তার দলের আরেকজন বড় সম্পদ অনুব্রত মণ্ডল, তিনি বগটুইয়ের ঘটনাকে বলেন যে টিভি ফেটে গিয়ে হয়েছে। মানে এক একজন এক এক রকম।
তাহলে এই ফেরদৌস শামীমের বিরুদ্ধে সিবিআই তদন্ত করা উচিত, তার সম্পত্তি ইডির তদন্ত করা উচিত, তার কত সম্পত্তি আছে, কি বলবেন এটা?
ইডির তদন্ত করা উচিত, ইড ভেবে। হ্যাঁ হ্যাঁ, হয়তো মানে ব্যাপার হচ্ছে যে আপনি মানে না গায়ে মোড়ল, সেই একটা কথা আছে না, গায়ে মানে না আপনি মোড়ল। মানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে উনি নিজে আজকে একজন আনফিট পারসন। তার কারণ হচ্ছে যে মুখপাত্র পোস্ট ওনার চলে গেছে দল থেকে। দল অনেক দিন আগে, তৃণমূল দল অনেক দিন আগে তাকে মুখপাত্র থেকে বিদায় দিয়ে দিয়েছে। তারপরে উনি তার জন্য উষ্মা প্রকাশ করেছিলেন, উনি দুঃখ প্রকাশ করেছিলেন, উনি ক্রিকেটও খেলেছিলেন, দল থেকে সাসপেন্ডও হয়েছিলেন, উনি গানও রচনা করেছিলেন, মাল্টি ট্যালেন্টেড লোক উনি। উনি আবার হ্যাঁ উনি জেলও খেটেছিলেন, আমি সেই প্রসঙ্গে আসছি।
আবার জেলও খেটেছিলেন।
কিন্তু এই যে জেল যে খেটেছিলেন, আমি একটা কথা বলি, জেল থেকে নয় উনাকে বার করেছে কোনো কোর্ট, হাইকোর্ট বা হাইকোর্ট ওনাকে অর্ডার দিয়েছে, উনি জেল থেকে বেরিয়েছেন। কিন্তু উনার হয়ে এই মামলাটা যে সওয়াল করেছে, তিনিও একজন আইনজীবী, তাকে কি উনি বিনা পয়সায় কাজ করিয়েছেন? উনার কি অথরিটি আছে? অন্য লোক কত টাকা ইনকাম করছে, কোন উকিল কত টাকা ইনকাম করছে, সেই বিষয়ে অঙ্গুলি হেলন করার বা সেই বিষয়ে বেশি কথা বলার উনি কে? উনার নিজের দলে কোনো সম্মান নেই, বিরোধী দলের উনি চক্ষুশূল। ডাক্তারদের এত বড় আন্দোলন, সারা পৃথিবী থেকে যার সমর্থন, প্রত্যেক দিন আজে বাজে কথা বলতেন উনি ডাক্তারদের। পাশাপাশি আমরা এটাও দেখেছি, যখনই ডাক্তাররা কোনো না কোনো সিদ্ধান্ত নিয়েছেন, উনি সেখানে গিয়ে একটা বাজে মন্তব্য করেছেন। এমনকি উনি সেই সিপিএমের প্রসঙ্গ টেনে এনেছেন, বিজেপির প্রসঙ্গ টেনে এনেছেন। উনি বলছেন ডাক্তারদের আন্দোলন নাকি রাজনৈতিকভাবে মানে একটা জায়গায় চলে গেছে, ইত্যাদি ইত্যাদি। এবং সোশ্যাল মিডিয়ায় প্রত্যেক দিন থ্রেট কালচারের মতন, হোস্টেল ছেড়ে দিতে হবে, এইভাবে ইস্তফা দেওয়া যায় না, তারা যখন গণ ইস্তফা দিচ্ছে, অনেক কিছু তারা তিনি লিখেছিলেন। আমি বলতে চাই যে উনি কিসের জন্য এগুলো করছেন। আমি কিছুদিন আগে খবর পেয়েছি ওনাকে নাকি নেক্সট দল থেকে হয়তো রাজ্যসভার অনারারি এমপি করা হতে পারে, সেইটা যাতে অন্য কাউকে করা না হয় আমার ধারণা সেই লোভে তিনি ওই তৃণমূল দলটা করছেন। ওনার আর কোনো জায়গা নেই, আর আজে বাজে কথা বলে দলে নিজের জায়গাটা জাগিয়ে রাখার চেষ্টা করছেন। ওনার কথার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। ডাক্তারদের উনি যেভাবে অপমান করেছেন ওনার কোনো অথরিটিই নেই সেই অপমান করার। উনি একটা দলের মুখপাত্রই নন, অথচ উনি যেন একদম মানে সর্বে সর্বা হয়ে সবসময় মন্তব্য করে যাচ্ছেন। ওনার কি অথরিটি আছে আমি জানতে চাই, ওনার কি অথরিটি আছে? আর কোনো উকিলকে নিয়ে বলার ওনার কি অথরিটি আছে? কলতানকে উনি যেভাবে অ্যারেস্ট করিয়েছে, কলতান যে পার্টি হয়ে করতে পারে, একটা ছাত্র সে, ওনার লজ্জা করে না? উনি একটা ছাত্রকে, তার একটা মানে ভাইয়ের বয়সী একটা ছেলে, তাকে যেভাবে উনি অ্যারেস্ট করালেন, ওনার যদি কোনো বিন্দুমাত্র মান সম্মান বোধ থাকতো তাহলে উনি এই কাজ করাতে পারতেন না। ওনার দলটাও যা, উনি হচ্ছেন সেই দলের হচ্ছে আরো বড় একটা মানে কি বলবো মানে একটা খারাপ লোক, খারাপ লোক। আমি এই কথাটা বলতে বাধ্য হলাম, কোনো ভালো জিনিস আমি ওনার দেখতে পাই না। ওনাকে যে জেল থেকে বার করেছে সে একজন আইনজীবী, তাকে উনি পয়সা দিয়েছে কি দেয়নি সেই কথাটা উনি আগে বলুক, এক। দ্বিতীয় হচ্ছে যে উনি যেভাবে যে কোনো আন্দোলন যে কোনো কিছু তাতে রাজনৈতিককরণ এবং উল্টোপাল্টা কথা বলার চেষ্টা করেন, তাতে আমি মনে করি ডাক্তারদের সম্পর্কে উনি অত্যন্ত খারাপ ব্যবহার করেছেন এবং অত্যন্ত খারাপ ভাষা উনি প্রয়োগ করেছেন, এমনকি উনি থ্রেট কালচারের মতন জিনিসকে প্রশ্রয় দিয়েছেন।
উনি আমরা শুনেছিলাম, আমরা দেখেছি যে উনি একটা নিউজ চ্যানেলের সাংবাদিক ছিলেন। তো সাংবাদিক হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। তাহলে উনি এই চতুর্থ স্তম্ভ হওয়া মানে সাংবাদিক মানে সব দলেরই কাজ করতে হবে। তো উনি সাংবাদিক থেকে রিটার্ন নিয়ে এখন দেখছি তৃণমূলের হয়ে তাবেদারি করছেন।
হ্যাঁ, ওই আর কি, ওই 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 স্তম্ভটা এখন
তাহলে উনি যখন সাংবাদিক ছিলেন প্রফেশনালে, তখনও তৃণমূলের হয়ে উনি চাটাচাটি করতেন। কি বলবেন এই বলে?
না, দেখুন তখন কিছুটা তৃণমূলের হয়ে কিছুটা অন্য মূলের হয়ে কি করতেন সেটা আমি অত